আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো মুখের বড় লোমকুপ দূর করার তিনটি ঘরোয়া পদ্ধতি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আরও সব নতুন নতুন বিউটি টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
মুখের বড় লোমকুপ দূর করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো ত্বক পরিষ্কার রাখতে হবে, ত্বক স্ক্রাবিং করতে হবে, ত্বকে টোনার ব্যবহার করতে হবে এবং ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে হবে, সাথে ময়শ্চারাইজিং এবং স্কিন টাইটেনিং ফেস প্যাক ব্যবহার করতে হবে। প্রথমে ক্লিনজার এবং স্ক্রাবার তৈরি এবং এর ব্যবহার দেখাবো। ক্লিনজার এবং স্ক্রাবার তৈরি করতে প্রথমে লাগবে বেসন, চাউলের গুঁড়ো, গোলাপ জল, একটি এয়ারটাইট কন্টেইনার, একটি বাটি। বাট শুষ্ক এবং নর্মাল ত্বকের ক্ষেত্রে গোলাপ জলের বদলে কাঁচা দুধ ব্যবহার করা যাবে।
ক্লিনজিং এবং স্ক্রাবিংয়ের জন্য মিশ্রণটি তৈরি করতে আমি প্রথমে দুই চামচ পরিমাণে বেসন নিচ্ছি। বেসন প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করে। এটা মাইল্ড এবং সোপ ফ্রি হওয়ায় ত্বকে ইনস্ট্যান্ট ফর্সা ভাব আনে এবং ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে। এখন দুই চামচ পরিমাণে চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো ন্যাচারাল স্ক্রাবার হিসাবে কাজ করে। এটা ত্বকের মৃতকোষ দূর করে, ব্ল্যাক হেড হোয়াইট হেড দূর করে ত্বক করে তোলে ফর্সা ও উজ্জ্বল।
আমি উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এরকম চাউলের গুঁড়ো এবং বেসন মিশিয়ে একটি এয়ারটাইট কন্টেইনারে হোম টেম্পারেচারে দুই থেকে তিন মাস সংরক্ষণ করে প্রাকৃতিক স্ক্রাবার এবং ক্লিনজার হিসাবে ব্যবহার করতে পারবেন। আমি এখন মিশ্রণ থেকে এক চামচ পরিমাণ মিশ্রণ নিয়ে ক্লিনজিং এবং স্ক্রাবিংয়ের জন্য পেস্ট তৈরি করে নিব। তো পেস্ট তৈরি করতে গোলাপ জল ব্যবহার করা যাবে, আবার শুষ্ক ও নর্মাল ত্বকের ক্ষেত্রে কাঁচা দুধ ব্যবহার করে পেস্ট তৈরি করা যাবে। কাঁচা দুধও ত্বকের জন্য ভালো, আবার গোলাপ জল ও ত্বকের সব ধরনের ত্বকের জন্যই উপকারী। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, এটা ত্বক পরিষ্কার করে। ক্লিনজিং এবং স্ক্রাবিংয়ের জন্য পেস্টটি তৈরি হয়ে গেল। এই পেস্টটি এখন আমি ক্লিনজিং এবং স্ক্রাবিংয়ের জন্য আমার ত্বকে ব্যবহার করব। এভাবে ক্লিনজারটি মুখে গলায় ব্যবহার করা যাবে। এটি ব্যবহারে মুখের ব্ল্যাক হেড হোয়াইট হেড দূর হবে, মুখের তেল ময়লা দূর হবে, ত্বক উজ্জ্বল হবে। এটি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। ব্যবহারের পরে তিন থেকে পাঁচ মিনিট সময় অপেক্ষা করতে হবে। তারপর হালকা ম্যাসেজ করে ফ্রেশ পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলতে হবে।
এখন টোনার তৈরি এবং এর ব্যবহার দেখাবো।
টোনার তৈরি করতে লাগবে টমেটোর জুস, লেবুর রস, গোলাপ জল। প্রথমে আমি টমেটোগুলো কেটে জুস বানিয়ে নেব ব্লেন্ডারে।
টমেটোর জুস ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এখন লেবুর রস বের করে নিচ্ছি। লেবুর রস, টমেটোর জুস তৈরি হয়ে গেল। এখন আমি টোনারটি তৈরি করব। টোনারটিতে আমি দুই চামচ পরিমাণে টমেটোর জুস নিব। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, প্রোটিন, মিনারেল, যা ত্বকের বড় লোমকুপ ছোট করে, ত্বক রিপেয়ার করে, ডিসকালারেশন দূর করে, ত্বক বুড়ে যাওয়া রোধ করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে। এখন নিচ্ছি দুই চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্রিটিক অ্যাসিড, যা ত্বক উজ্জ্বল ও ফর্সা করে, বয়সের দাগ হেল করে, ত্বকের দাগ দূর করে। চার চামচ পরিমাণে গোলাপ জল নিচ্ছি। গোলাপ জলের পরিমাণ একটু বেশি করে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না গো। আমি উপাদানগুলো ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি বোতলে টোনারটি তৈরি করে নিয়েছি, কারণ এটি আমি ফ্রিজে সংরক্ষণ করে পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো এবং প্রত্যেকবার ব্যবহারের পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। তো আমি এই টোনারটি আমার ত্বকে ব্যবহার করে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের ত্বকে টোনার ব্যবহার করবেন।
পরিষ্কার তুলোতে ভিজিয়ে এভাবে ত্বকে ব্যবহার করতে হবে। ক্লিনজিং এবং স্ক্রাবিংয়ের পর দিনে দুই থেকে তিনবার টোনারটি ব্যবহার করতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন ময়শ্চারাইজিং এবং স্কিন টাইটেনিং ফেস প্যাক তৈরি এবং ব্যবহার দেখাবো। ফেস প্যাকটি তৈরি করতে প্রথমেই নিচ্ছি এক চামচ পরিমাণে মুলতানি মাটি। ম্যাগনেসিয়াম ক্লোরাইড সম্পূর্ণ মুলতানি মাটি ত্বকের একাধিক সমস্যা দূর করে। ত্বকে দাগ, ব্রণ, অতিরিক্ত তেল, রোদে পোড়া দাগ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, লোমকূপের ময়লা পরিষ্কার করে, ত্বক টাইট করে। এরপরে নিব এক চামচ পরিমাণে চিনি ছাড়া প্লেন দই বা টক দই। দইতে রয়েছে প্রচুর পরিমাণে lactic acid, anti ageing properties, anti inflammatory properties, যা ত্বকে করে তোলে ফর্সা উজ্জ্বল, ত্বকের ওপেন large pore বা বড় লোমকূপ ছোট করে, ব্রণ ও রোদে পোড়া দাগ দূর করে।
আমি প্রয়োজন মতো গোলাপজল দিয়ে ফেস প্যাকটি তৈরি করে নিচ্ছি। ফেস প্যাকটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সকল উপাদান মিশিয়ে যায়। তো ফেস প্যাকটি তৈরি হয়ে গেলে এই ফেস প্যাকটি ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। এই ফেস প্যাকটি রেগুলার ব্যবহার করলে মুখের বড় লোমকুপ দূর হবে। এভাবে আপনারা আপনাদের ত্বকে ফেস প্যাকটি ব্যবহার করবেন। ব্রাশ অথবা পরিষ্কার হাত দিয়ে ব্যবহার করা যাবে। এটি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনার ত্বকের বড় লোমকুপ দূর হবে, ত্বক টাইট হবে, ময়শ্চারাইজ হবে। এই ফেস প্যাকটি ব্যবহারের পরে বিশ মিনিট রেখে দিতে হবে। বিশ মিনিট পরে যখন শুকিয়ে যাবে তখন ফ্রেশ পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে।
ফেস প্যাক ব্যবহারের পর স্লাইস করে কাটা আলু, শসা বা পরিষ্কার তুলো গোলাপ জলে ভিজিয়ে চোখের উপর রাখতে হবে, কিংবা ফেস প্যাক ব্যবহারের পূর্বে বাদাম তেল চোখের চারপাশে মেখে ফেস প্যাক ব্যবহার করতে হবে। এতে চোখের চারপাশের ত্বক ফ্রেশ থাকবে। লার্জ পোর দূর করার জন্য ময়শ্চারাইজিং ক্রিম খুবই গুরুত্বপূর্ণ। তাই রাতে বেডে যাওয়ার পূর্বে ত্বক ভালোভাবে পরিষ্কার করে ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। Thank you for watching my video.